কি কি করছিলে তুমি? আমার আসতে আর একটু দেরি হলে কি হয়ে যেত? সুপ্তি, চুপ করে থেকো না, উত্তর দাও। সুপ্তি ছটফট করতে করতে প্রচণ্ড আক্রোশে বলল, ছাড় আমাকে, ছাড়, তোর স্পর্শেও ঘৃণা লাগে আমার। শেষের কথাটা বলে মেঝেতে এক দলা থুতু ফেলল সুপ্তি। আচমকা সুপ্তির মাথাটা নিজের বুকে শক্ত করে চেপে ধরল। বিড়বিড় করে বলল, লাগুক ঘৃণা, তবুও আমি তোমাকে এক মুহূর্তের জন্য ছাড়ব না, তুমি শুধুই আমার। তারপর সৌভিক সুপ্তিকে টানতে টানতে ঘরে নিয়ে গেল। সৌভিকের মাথায় রোগ চেপে গেছে, আর একটু দেরি হলেই সর্বনাশ হয়ে যেত। সুপ্তিকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল। সুপ্তি সরে যাওয়ার সুযোগ পেল না। সৌভিক ঝাঁপিয়ে পড়ল সুপ্তির ওপর। সুপ্তির হাত দুটো বিছানার সাথে শক্ত করে চেপে ধরল। মুখটা সুপ্তির মুখের খুব কাছে নিয়ে বিড়বিড় করে বলল, এত কেঁদো না সোনা, তুমি কাঁদলে আমার ভালো লাগে না, আমি আমি পাগল পাগল হয়ে যাই। সুপ্তি কথা বলতে পারছে না, ওর নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, বুকের ভেতর দুমড়ে মুচড়ে যাচ্ছে। অস্ফুট স্বরে বলল, আমাকে ছেড়ে দে, আমার এত বড় ক্ষতি করিস না। আমি তো তোমার কোনো ক্ষতি করব না সোনা, শুধু মন ভরে আদর করব। তোমার ওপর এখন সম্পূর্ণ আমার অধিকার, আমাদের বিয়ে হয়ে গেছে, তুমি এত ভয় পাচ্ছ কেন? সুপ্তি আতঙ্কে নিয়ে বলল, আমি এই বিয়ে মানি না, এটাকে বিয়ে বলে নাকি? তুমি না মানলে আমার কিছুই যায় আসে না, আমি মন থেকে তোমাকে আমার বউ বলে মানি। কথাটা বলেই সুপ্তির বুকের ভাঁজে মুখ গুজল। সুপ্তি কোনো উপায় না পেয়ে সৌভিকের চুলগুলো দাঁত দিয়ে টেনে ধরল। আচমকা চুলে টান পড়ায় ব্যথায় কোকিয়ে উঠল সৌভিক। সৌভিকের জেদ চেপে গেল, মাথা সরিয়ে সুপ্তির ঠোঁটে ঠোঁট চেপে ধরল। সৌভিকের হিংস্রতা সহ্য করতে পারছে না সুপ্তি, ওর চোখ উল্টে গেল। সুপ্তি সুপ্তির ঠোঁট দুটো জোকের মতো কামড়ে ধরেছে, জ্বলছে খুব। সুপ্তি কিছুতেই অমানুষটার হিংস্র শক্তির সাথে পেরে উঠছে না, তবুও প্রাণপণে নিজেকে সৌভিকের কাছ থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। বারবার বাধা পেয়ে আরও হিংস্র হয়ে উঠল সৌভিক। সুপ্তির বেনারসি শাড়িটা খাটের কোনায় পড়েছিল, শাড়িটা বাম হাতে পেঁচিয়ে কাছে টেনে আনল। তারপর একে একে সুপ্তির হাত দুটো বাঁধল, পা দুটো বাঁধল। সুপ্তি চিৎকার করে কাঁদছে। ধস্তধস্তি করেও কিছুতেই সৌভিকের হাত থেকে নিজেকে ছাড়াতে পারল না। সুপ্তির কান্না সহ্য হল না সৌভিকের, মুখটাও বেঁধে ফেলল। সুপ্তির কান্নারত চোখের পাপড়িতে চুমু খেয়ে ফিসফিস করে বলল, সরি সোনা, আমি তোমাকে একটুও কষ্ট দিতে চাইনি, তুমি নিজের দোষে নিজের কষ্ট ডেকে আনলে। সৌভিক সুপ্তির সারা মুখে অজস্র চুমু খেল। সুপ্তির বলায় মুখ ডুবিয়ে দিয়ে জামার নিচ দিয়ে সুপ্তির উন্মুক্ত কোমরে হাত রাখল। সুপ্তি আর বাধা দেওয়ার পর্যায়ে নেই। সুপ্তির শরীরের ভাঁজে ভাঁজে সৌভিকের বিষাক্ত স্পর্শ লেগে রইল।
এক পর্যায়ে ব্যথা তীব্র হয়, অসহনীয় যন্ত্রণা সহ্য না করতে পেরে জ্ঞান হারিয়ে ফেলে সুপ্তি। সময় গড়ায়, সৌভিকের উত্তেজনা ধীরে ধীরে ম্লান হয়ে যায়। ক্লান্ত হয়ে সরে গেল সৌভিক। মনটা আত্মতৃপ্তিতে ভরে উঠল। সুপ্তির মুগ্ধ দৃষ্টিতে সৌভিক দেখতে লাগল। ঘুমালে একদম শান্ত হয়ে থাকে সুপ্তি, দেখতে বড় ভালো লাগে। সৌভিক সামান্য ঝুঁকে সুপ্তির কপালে গাঢ় চুমু এঁকে দিল। সৌভিকের চোখ দুটো ছলছল করে উঠল। আপন মনে বিড়বিড় করে বলল, ভালোবাসার মানুষের ওপর কখনো প্রতিশোধ নেওয়া যায় না। ভাগ্যের কি লীলা খেলা! যাকে প্রচণ্ড ভালোবাসি, যার ছাড়া আমার জীবন অচল, আমি পুরোপুরি অসম্পূর্ণ, তার উপরেই আজকের পর থেকে আমাকে নৃশংস প্রতিশোধ নিতে হবে। আমি পারব তো? পারতে হবেই আমাকে। মাকে যে কথা দিয়েছি, আমার মা জীবনে আমার কাছে কিছুই চায়নি, বড় আশা করে একটা জিনিস মুখ ফুটে চেয়েছে। মাকে কিভাবে নিরাশ করব? আমি যদি ভুল করেও কখনো তোমার পরিচয় আগে জানতাম সুপ্তি, তাহলে জীবনেও তোমাকে ভালোবাসতাম না, কোনো দিনও না, মরে গেলেও না। হে ভগবান, আমাকে শক্তি দিও। সৌভিক শুয়ে শুয়ে এক মনে সিগারেট টানছে। সুপ্তির একটু একটু করে জ্ঞান ফিরে আসছে। সৌভিক বুঝতে পেরে আধ খাওয়া সিগারেটের আগুন নিভিয়ে পকেট থেকে লাইটার বের করে সুপ্তির পায়ের পশমে আগুনের তা দিল। একটা একটা করে সুপ্তির পায়ের পশম পুড়ছে। সৌভিক নাক বাড়িয়ে সুপ্তির পায়ের পশম পোড়া ঘ্রাণ শুকছে। সুপ্তি জেগে উঠে ভয় পেল, তবে উঠে বসার বিন্দুমাত্র শক্তি নেই। শরীর খুব দুর্বল, চোখ দুটো অতিরিক্ত কান্নার ফলে ফুলে গেছে, খুব জ্বলছে। চোখের জলও কাঁদতে কাঁদতে শুকিয়ে গেছে। পায়ের ভেতর আগুনের তাল।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।